আমাদের পাশের জমিটায় তোমাদেরকে বলছিলাম না যে অনেক কিছু সবজি গাছ কাকিমা আর মা মিলে লাগিয়েছে, তো এখানে এই গাছগুলো লাগিয়েছিল টুম্পা বৌদি। টুম্পা বৌদি আমায় তাই বলছিল এই লঙ্কাগুলোর নাম হচ্ছে তোমার সূর্যমুখী লঙ্কা, মানে সূর্যের দিকে উপর দিকে চেয়ে থাকে, আর এইগুলো দেখো নিচের দিকে হয়ে আছে। আর তারপরে এইখানে কাকিমা একটা তোমার ওই বটবটি গাছের মতো কি একটা লাগিয়েছে, ওই যে কঞ্চে গাড়া আছে, এটা মানে হচ্ছে গাছগুলো লতিয়ে লতিয়ে চলবে সেই কারণে। তো এইখানে আমি আর বৌদি কথা বলতে বলতে ওইদিকে আমাদের এই দিকটা এসেছিলাম, এই দিকটাতেও অনেক কিছু গাছ লাগিয়েছে।
এটা কোথায় হয়েছে?
ও কোথায় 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 শশা?
এটা সেরা শসাটা দেখ, ওই তো কানা।
ওইটা শশা?
আরে সবে ধরেছে, কি ভাল লাগছে দেখতে, দেখ এইটুকু।
ও ওই যে ওই যে ওইটা ওইটা।
এই তো এটা একটা ধরেছে, এইটা একটা ধরেছে। আরে বাবা রে, আমাদের মায়ের কালেকশন।
ও হলে বড় হলে বোঝা যাবে।
কিন্তু মেন হচ্ছে
দেখতেই ভাল লাগে বৌদি, দেখবে খাবার দিয়ে।
ক্যাপসিকাম গাছটা নয় ওইখানে আমি লাগিয়েছি,
কিন্তু এই বটবটির হিস্ট্রিটা আমার এত শুনে হাসি পেয়েছে, বলে রাইস করবে বলে।
কিন্তু গাজর গাছটা,
এইখানে বৌদি কাকিমার একটা কথা বলছিল, শুনে আমার এত হাসি পেয়েছে। কাকিমা নাকি বলেছে রাইস করবে, ঠিক আছে, এমনি আমাদের বাড়িতে রাইস বিরিয়ানি ঘন ঘন হয়েই যায়, বলছে রাইসের জন্য যা কিছু লাগে সবজি এখানে জমি আছে, জমি থেকে চাষ করে তুলবো, বাজার থেকে কেন কিনে আনবো। তো সেই কারণে বিমস গাছ লাগিয়েছে, মানে বটবটি বিমস যেটা দেয়, তার সাথে লাগিয়েছে তোমার ক্যাপসিকাম গাছ, টুম্পা বৌদি ক্যাপসিকাম লাগিয়েছে, গাজর গাছ লাগিয়েছে। তো সেই নিয়ে আমি আর বৌদি হাসাহাসি করছিলাম, মানে রাইস বানাবে বলে, মানে একদম টাটকা ফ্রেশ সবজি দিয়ে বানাবে বলে বাড়িতেই সবকিছু কাকিমা লাগিয়েছে।
গাজর গাছটা লাগানোর কোথায় এখানটায়।
এই পাশটা কিছু লাগায়নি কেন বৌদি? এই পাশটা অনেক ভালো নয়?
এ পাশে মাটিটা ভালো ভালো নয় বলতে কি কাঁকুড়ে মাটি, এমনি মাটির মধ্যে অত কাঁকড় না থাকলে ফলন ভালো হবে না।
ও মানে পাথর পাথর, তা তো হবেই। কিন্তু বৌদি এই যে এইগুলো কি গাছ? এই যে এইগুলো
ওইটা পালং গাছ, এইটা সেই কাঁটা শাকের গাছ। দেখ না মা পেঁয়াজও বুনে দিয়েছে এতে।
কোনটা? ওইটা পেঁয়াজ কলি।
আরে এই তো পেঁয়াজ কলি, দাঁড়া আর কি কি হবে।
কদিন পর পারলে মানে রসুনও বুনে দিবে দেখবে।
আরে হচ্ছে তো বল।
দেখতে ভাল লাগে কিন্তু, যাই বলো, খাওয়াও হয়।
টমেটো গাছটা দেখো,
হ্যাঁ ওই তো টমেটো গাছ ওইটা।
কিন্তু শসাটা হেভি লাগছে।
হুম, শশার দিয়ে আমার বটবটিটা বেশি ভালো লাগছে। এইটা কাকিমা আগেও লাগাতো, কাকিমাদের আগে ওইদিকে যখন জমি ছিল।
এইটা আমাকে অতটা ভালো না।
এই এই শাক তো খায় বৌদি, কড়াই শাক।